বসন্ত নয় আমার দরজায় প্রথম কোরআ ছিল অবহেলা ভেবেছিলাম অনেকগুলো বর্ষা শেষে শরতের উষ্ণতা মিশে এলো বুঝি বসন্ত দরজা খুলে দেখি আমাকে ভালোবেসে এসেছে অবহেলা মধ্য দুপুরের তীর্যক রোদের মতো অনেকটা নির্লজ্জভাবে আমাকে আলিঙ্গন করে নিয়েছিল অবহেলা আমি চারপাশে তাকিয়ে দেখেছিলাম আমার দিন দশায় কারো করুণা বা আরতি পেখম ছড়িয়ে আছে কিনা ছিল না বৃষ্টিহীন জনপদে খরখরে রোদ যেমন দস্যুর মতো অদমনীয় তেমনি অবহেলা আমাকে আগলে রেখেছিল নির্মহ নিঃসংকুচিত আমি অবহেলাকে পিছনে ফেলে একবার ভোদর দিয়ে এগিয়েছিলাম তখন দেখি আমার সামনে কলহাসে দাঁড়িয়েছে উপেক্ষা উপেক্ষার সঙ্গেও একবার কানামাছি খেলে এগিয়ে গিয়েছিলাম তোমাদের কলাহল মুখর আনন্দ সবাই কি মিলেছিল ঠোঁট উল্টানো ভৎসনা আর অভিশপ্ত অনুরার মতো একতাল অবজ্ঞা তাও শুয়ে গিয়েছিল একটা সময় ধরেই নিয়েছিলাম আমার কোনো কালেই হবে না রাবেন্দ্রিক প্রেম তোমাদের জয়গানে করতালিতে নত যেন থেকেছিল আমার চাপা আক্ষেপ লজ্জা বুঝে গিয়েছিলাম জীবন আনন্দময় স্বপ্ন আমাকে ছবে না জয়নুলের রং নিয়ে কল্পনার বেসাতি এর গানের ঐন্দ্রালিক তন্ময়তা বা ফুল পাখি নদীর কাব্যালাপে কারা মজগুল হলো এই নিয়ে কৌতূহল দেখাবার দুঃসাহস আমি দেখাইনি কখনো এত কিছু নেই জেনেও নজরুলের মতো বিদ্রোহী হব সেই অমিত শক্তিও আমার ছিল না শুধু ছিল অবহেলা উপেক্ষা আর অবজ্ঞা হ্যাঁ একবার তুমি বা তোমরা যেন দয়া করে আমার দিকে। তা ছিল নয়। একটু যেন ছিল। হতে পারে কাপা আবেগ মিশ্রিত ছিল তোমার দৃষ্টিতে ওইটুকুই আমার যা পাওয়া আমি ঝরে যাওয়া পাতা তুমি ছিল আকসিক দমকা হাওয়া তারপরও অবহেলার চাদর ছড়িয়ে উপেক্ষার দেয়াল ডিঙিয়ে লাল দাগ মুছে জীবনের সীমারেখা ভাঙতে পারি কথা শুধু জানে অন্তর্জামি অনেক স্বপ্ন প্রবণ হয়ে একবার ভেবেছিলাম এই অবহেলা তুষারপাতের মুখোচ্ছবি উপেক্ষা কাশির দেওয়াল অবজ্ঞা অন্ধকার এর কিছুই থাকবে না একটি বসন্তের কুসকুস একটি ঝলমলে পোশাক গায়ে চড়ি হাতের মুঠোয় বসন্ত নিয়ে অন্তত একটি সন্ধ্যাকে উজ্জ্বল করে নেব এমন ভাবাবেগ ছিল আকাশের কার লেপটে থাকা পেজা মেঘের মতো ওই মেয়ে কখনো বৃষ্টি হয়ে নামেনি তোমার বা তোমাদের নাগরিক কোলাহল কখনো থামেনি অর্ধেক অর্ধেক জীবন ফেলে এসে দেখি অনেক কিছু বদলে গেছে সে কি কোথায় হারল কৈশোরের দিনলিপি বিপন্ন করা অবহেলা স্বপ্নকে অবদমনের স্বরলিপিতে আটকে ফেলা উপেক্ষা আর তারুণ্যকে মিয়মান করে রাখা অবজ্ঞা ওরা আমাকে চোখ রাঙাতে পারে না ঠিক তবে এখনো পর খাওয়া দিন বড্ড সমুদ্র জলে হাতে রেখে বলে দিতে পারি কোন ঢেউয়ে ভেসে বেড়াচ্ছে তোমাদের গোপন ও আকাশ পানে তাকিয়ে বুঝতে পারি কার দীর্ঘশ্বাসে ঝরে পড়েছে নক্ষত্র এমনকি তুমি যে সম্রাজ্ঞীর বেশের আড়ালের মিহিন কষ্ট চেপে হয়েছ লাবণ্যময় পাশান পাথর এটাও দেখতে পাই অন্তর্দৃষ্টি দিয়ে আমি জানি দীর্ঘশ্বাসে ভরা এই আখ্যান যদি পেত কবিতার রূপ সেই অবহেলা হতো বসন্ত স্বরূপ